Good morning বন্ধুরা, welcome to my new blog. আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আমি চলে এসেছি তোমাদের চুলকানি বৌদি। তো ব্লগের শুরুতেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। আজকে এই ঘুম থেকে উঠলাম। আসলে আজকে তোমার দাদা একটু সকাল সকাল কাজে বেরিয়ে পড়েছে, তাই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। তো চলো এরপর দেখি কি করা যায়। তো সকালটা তো ভালোভাবেই শুরু হলো, তোমাদের কেমন সকাল শুরু হচ্ছে কেমনভাবে সেটা অবশ্যই জানাবে। আর আমি তো এই সবে ঘুম থেকে উঠলাম। আসলে জানো তো কাল রাতে একটু ঘুম হয়নি, তো সেই জন্যই শরীরটা বোরিং লাগছিলো, তাই একটু দেরি করেই উঠলাম। তো দেখি চলো এবার বিছানা পরিষ্কার করতে হবে। আর দেখো না এই তো গায়ে কি সব র্যাশ বেরিয়েছে বুঝতে পারছি না। তোমাদের যদি কারো জানার থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমরা কমেন্টে লিখেছো বৌদি আর একটু বুকটা নিচে নামাতে, রস কম নয়, এক লাখ সাবস্ক্রাইবার করে দাও, উপরটা দেখাবো, তার আগে কিন্তু নয়। তোমরা দেখবে মজা নেবে আর চলে যাবে, সেটা তো হয় না। তোমরা যেদিন এক লাখ সাবস্ক্রাইবার পূরণ করবে আমিও তোমাদের ইচ্ছে পূরণ করবো। তো চলো বন্ধুরা এরপর বিছানাটা পরিষ্কার করে নিই, তারপর আসছি আবার তোমাদের সামনে। তো বন্ধুরা ঘুম থেকে উঠে চলে এলাম। এবার চলো ব্রাশ করব, একটু দাঁত মাজবো, একটু মুখটা ধোবো, ধোয়ার পরে চা খাবো, চা খেয়ে আবার তোমাদের সঙ্গে গল্প করবো। আর একটা কথা বন্ধুরা বলছি, আমি আগের থেকে অনেক কালো হয়ে যাচ্ছি না বন্ধুরা? আগে তো প্রচুর ফর্সা ছিলাম। আসলে কি জানো তো বন্ধুরা, আগে তো রোজ সকালে উঠে খালি পেটে এক চামচ করে ফেয়ার লাভলি খেতাম, কোথায় সেটা ছেড়ে দিয়েছি বলে এখন হয়তো কালো হয়ে যাচ্ছি। তো বন্ধুরা একটা তোমাদেরকে ভালো টিপস দিই, তোমরা যদি মানে তোমাদের গায়ের রং যদি খুব ময়লা হয় তাহলে অবশ্যই রোজ সকালে উঠে এক চামচ করে ফেয়ার অ্যান্ড লাভলি খেও, দেখবে এক মাসের মধ্যে তুমি পুরো হাঁসের ডিমের মতো হয়ে গেছো। তো বন্ধুরা আজকে এখানেই এই পর্যন্ত রাখছি, আবার ব্রাশ করে ফিরে আসছি। তো বন্ধুরা চলে এলাম সকালবেলা গরম গরম চা। তো এই চা না হলে সকালবেলা বেশ ভালো লাগে না, তাই না? কারণ চা তো সবারই প্রয়োজন, আমারও চা খেতে ভীষণ ভালো লাগে। তো চা খেয়ে চলো এবার রান্না বান্না করে নিতে হবে, তারপর আরও অনেক কাজ আছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা আজকে এই যে টমেটো, আলু আর ডিম দিয়ে ঝোল করবো, কারণ আজ বিশেষ কিছু রানবো না, ঠান্ডাটা প্রচুর পড়েছে। তাছাড়া সবজির যা দাম, এবার তো মনে হচ্ছে নিজেকেই অন্য পথে ইনকাম করতে হবে। কি বলো বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা চলো রান্না করছি, রান্না করে আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেল। এবার এই দেখো বাথরুমে চলে এসেছি, এবার স্নান করবো। ঠান্ডা লাগছে, গরম জল গিজার চালিয়ে দিয়েছি, স্নান টান করবো। আর তোমরা কমেন্টে লিখছো বৌদি স্নানের ভিডিও চাই, সব দেখাবো, শুধু একটু অপেক্ষা করতে হবে। কারণ একটাই কথা বলেছি, মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও, পুরো স্নানের ভিডিও দেখাবো। এখন থেকে নয়, আগে আমার টার্গেট পূরণ করো, তো আমিও তোমাদের টার্গেট পূরণ করবো। তো বন্ধুরা এখন রাখি, স্নানটা করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা স্নান করলাম, করে এবার একটু ঠাকুর পুজো করবো। এই দেখো আমার ঠাকুর ঘরটা একটু তোমাদের দেখিয়ে দিই, এই দেখো। তো ঠাকুর পুজো করে খাওয়া দাওয়া করে আমি আবার লাইভে আসছি তোমাদের সাথে গল্প করতে। তো বন্ধুরা চলে এলাম স্নান টান করে খাওয়া দাওয়া করে, শীতকালে দুপুর, তো প্রচণ্ড ঠান্ডা রয়েছে। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে চলে এলাম আবার লাইভে, তো তোমরা বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও, আর অবশ্যই তোমরা কমেন্ট করো তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে, তোমরা এই মুহূর্তে কী করছো খাওয়া দাওয়া করে। এখন তো আমি লাইভে আছি, এই দেখো না, সারাদিনে কাজকর্ম করলাম, কাজকর্ম করার পর তোমার দাদা খাওয়া দাওয়া করলো, করে অফিসে বেরিয়ে গেল।
अच्छा।
আর ছেলেগুলো তো অলরেডি সব স্কুলে, তাদেরকে তো সকালবেলা টিফিন টিফিন বানিয়ে দিয়েছি। আর বসে পড়লাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে, একটু গল্প করতে। আসলে কি জানো তো, এই লাইফে এসে একটু তোমাদের সাথে গল্প না করলে সারাদিন মনটা ভালোও যায় না। আর তোমরা অনেকেই খারাপ কমেন্ট করছো, খারাপ কমেন্ট করো অসুবিধা নেই, তবে এতটা নোংরা নোংরা কমেন্ট করছো, আরে আমি নয় একটু সামান্য শরীর দেখাই, তা বলে এটা ভেবো না যে পুরো শরীরটাই তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ দেখিয়ে দেবো, তোমরা আমার ইচ্ছে পূরণ করো, তাহলে অবশ্যই আমি তোমাদের ইচ্ছে পূরণ করবো। আর বলছি এই যেসব দেওরা, তোমাদেরকে বলছি, যেসব রোমান্স কমেন্ট লিখছো, পারবে না করতে আর উঠে বললো রাত থাকতে, তোমাদের অবস্থা সেই, দিলে তো হাঁপিয়ে মরে যাবে। আরে আমি লাইক কমেন্টের কথা বলছি, তোমরা লাইক কমেন্ট করবে না, আর আমি তোমাদেরকে সব কিছু দেখাবো। যে যত বেশি পরিমাণে ভিডিওটা শেয়ার করবে, আমি কথা দিচ্ছি তার সঙ্গে মেসেঞ্জারে কথা বলবো, মানে সেসব দেওরদের কথা বলছি।
अच्छा।
তো বন্ধুরা এখনও পর্যন্ত লাইভে দেখছি একশো জন জয়েন হয়েছে, আরও একশো জন জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দাও। হ্যাঁ কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ও বাবা, আমেরিকা থেকে আমার ব্লগ দেখছো? আরে বাবা, আমি একজন সাধারণ গ্রামের বউ, আমি যে এত ফেমাস হবো, তোমাদের মাঝে জায়গা করে নেবো, সত্যি এটা আমার অনেক অনেক পাওনা। আমি বুঝতেই পারিনি যে তোমরা আমাকে এত ভালোবাসবে। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি পরে বলবো, আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হোক, একদিন কিউএনএ ভিডিও নিয়ে আসবো, সেখানে সব বলবো। এখন নয়, এখন ওটা থাক। আমি ভালো আছি, তুমি কেমন আছো? থাকবো না কিন্তু, আর হয়তো এক মিনিট থাকবো, তাড়াতাড়ি কমেন্ট করো।
अच्छा।
আরে বলছি বাজে কমেন্ট তোমরা কেন করছো? তোমাদেরকে তো বলেই দিচ্ছি, তোমরা সাবস্ক্রাইবার পূরণ করে দাও, মানে ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন করে দাও, আমি সব দেখাবো, তোমরা যা বলবে তাই করবো। হ্যাঁ হ্যাঁ মেসেঞ্জারে কথা বলবো, না না এখন মেসেঞ্জারে নক দিলে হবে না, আগে যেটা বলছি সেটা করো, তারপর আমি ভাববো। হুম ঠিক আছে, চলো আজকের মতো লাইভ এখানেই শেষ করলাম, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা লাইভ শেষ করলাম, এবার চলো সন্ধ্যেবেলাতে অনেক কাজকর্ম থাকে, কাজকর্মগুলো করি, শুয়ে পড়ি।
Yes.
আবার একটা নতুন সকালের স্বপ্ন, আবার একটা নতুন ব্লগে হাজির হবো। তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও আমার ব্লগগুলো কেমন লাগছে। তো তোমাদের যত সাপোর্ট পাবো তত আমি এগিয়ে যাবো। আর সত্যি তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তো আমি ভাবতে পারিনি, তো তোমাদেরকে মন থেকে তো চলো আজকের মতো টাটা।